বাড়ি পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যা হব হব। আজকে আমার মনের মাঝে তৃপ্তির রস উছলিয়ে পড়ছে, কেননা মাহিয়ার সাথে সারাদিন মুক্ত গগনের নিচে ঘুরলাম। যদিও মাহিয়াকে মনের কথাটা বলা হয়নি। মাহিয়া বাইক থেকে নামলো কেমন জানি গোমড়ো মুখ হয়ে। মাহিয়া ফোন ফোন করে বাড়ির ভেতরে ঢুকে গেল। আমি এসবের মানে ঠিক বুঝলাম না। আমিও বাইক নিয়ে বাড়ি ঢুকে পড়লাম। বাড়ির ভেতরে ঢুকতেই দেখি ভাবি রাগী চেহারায় আমার দিকে তাকিয়ে আছে। আমি ভেবে নাহি পাই কুল। আমি তো কিছু বলিনি, তবুও কেন ভাবি আমার দিকে রাগী হয়ে তাকিয়ে? কি হয়েছে ভাবি, এভাবে দেখছেন কেন? তোমার সুন্দর চেহারা দেখছি। আমিও আরেকটু মাথার চুলগুলো আলতো করে উড়াল দিয়ে দিলাম। একটা সেই রকম ভাব নিলাম। আমি কি ভূত এভাবে দেখছেন? তোমার স্টাইল দেখে আমি মরে যাই বান্দর। দেখলে হবে, খরচা আছে। বিদেশি cream, fair and lovely, Snow powder মুখে লাগাচ্ছি। হ্যাঁ, দেখলে হবে না। আপনার বরের মতো তো আমি কাউল্লা নয়। রাজ, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। মা ডাইনিংয়ে এলো। এত ঘোরাঘুরি করলে হয়? সন্ধ্যা হয়ে বাড়ি ফিরলি। আমি জড়িয়ে ধরে, লাভ you মম। আপনার বাচাল বৌমাকে দেখো কেমন রাগী হয়ে তাকিয়ে আছে। রাজ, এসব কিন্তু মোটেও ভালো লাগে না। বৌমা, জানো তো রাজ একটু ফান করে বেশি। রাজ, শেষবারের মতো বলছি, আমিও শুনছি। রাজ, তুই যা তোর রুমে। মম, আপনার ফোন বাজছে, রুমে যান। মম রুমে চলে গেল। মিথ্যা কথা যাবে না। হ্যাঁ, কি বলবেন বলেন, শোনার খুব ইন্টারেস্ট জাগছে। আমার সাথে কখনো এসব ফান করবা না, নয়তো তোমার ভাইয়াকে বলে পিটুনি দেওয়াবো। আমি এ করে কান্নার অভিনয় করলাম। এত নাটক করতে হবে না, ভাইয়া তোমাকেই পিটুনি দিবে দেখবা। এই রাজ, আমাকে তুমি করে কেন বলছো? ওসব তুমি বুঝবা না। কদিন পর তো তোমার বোনকে বিয়ে। সব কথা বললাম না। কি বান্দর, দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি। আয়ান ভাইয়ার আগমন। ওরে বাপরে, ভাবি তো আমাকে মেরেই ফেলবে। আয়ান ভাইয়া, এই কি হচ্ছে এসব? ভাইয়া বাঁচাও, আমাকে মেরেই ফেলবে। মৌ দাঁড়াও, কি হচ্ছে এসব? আয়ান ভাইয়া এমনভাবে ভাবিকে ধমক দিল যে সাথে সাথে ভাবি থমকে গেল। আয়ান ভাইয়ার চিৎকার শুনে মা ও মাহিয়া রুম থেকে বেরিয়ে এলো। কি হয়েছে বাবা আয়ান? মাহিয়াও দাঁড়িয়ে আছে। আমিও একটু অভিনয় করতে শুরু করলাম। আয়ান ভাইয়াকে পিছন থেকে জড়িয়ে ধরে, ভাইয়া, তুমি না আসলে আজকে তো ভাবি আমাকেই মেরে ফেলতো। ওটা আমার ভাবি, কি যে বউ পাইছো ভাইয়া। মা বলে, রাজ একদম চুপ, কোনো কথা বলবি না, এসব মোটেও ভালো লাগে না। আমি মনে মনে, কি ব্যাপার, এতেও কাজ হলো না, আজকে আম্মু বকা দিচ্ছে, দাঁড়াও, তোর কিছু হবে না ভাই। মৌ, তোমাকে লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি, আমার ভাইয়ের সঙ্গে নেক্সট টাইম যেন এমন না হয়। রাজকে ছোট ভাইয়ের মতো ভালোবাসবা, এসব মারামারি কেন? আপনার আদরের বান্দর ভাই কি বলছে জানেন? ভাইয়া দেখো আমাকে বান্দর বলছে। আমি একটু কান্নার বান করলাম। আম্মু বলে, রাজ তুই এসব অভিনয় করছিস তা আমার জানার বাকি নয়, চুপ হবি নাকি? আম্মু, আপনি শুধু শুধু রাজকে বকা দিচ্ছেন। কি রাজ, বলবো তুমি আমাকে কি বলছো? আমি মনে মনে ভাবছি, যা শালা ফেসে যাব নাকি আবার। রাজ, আম্মু রাজ তো ছোট, একটু ভুল হতেই পারে, তার জন্য এত বকা দিতে হবে? আমি মনে মনে প্ল্যান আঁকলাম কিভাবে ভাবিকে হারানো যায়। বলো কি বলেছি? বলবো তাহলে তোমার ভাই তোমার পিঠের চামড়া তুলবে। আমি ভাবিকে তুমি করে বলছি, আমার তো বোন নাই তাই তুমি করে বলছি। অমনি ভাবি আমাকে তাড়া দিল, আমাকে আজকে মেরেই ফেলতো। এই এই মিথ্যুক, তুমি বললা তুমি আমার বোনকে বিয়ে করবা, আর এখন মিথ্যা বলছো, ছি। আমি মিথ্যা একটু ভাব নিলাম, তোমার বোনকে আমি বিয়ে করব? কখনো না, ওটা একটা মেয়ে মানুষ, ধুর। মাহিয়া আমার কথা শুনে টমটম করে রুমে চলে গেল। আয়ান ভাইয়া, ওসব বাদ দে, আয় রাজ, ফ্রেশ হয়ে আয়। আম্মু খাবার নিয়ে আসেন। মৌ ডিনার করতে এসো। আপনি ডিনার করেন, আমি খাবো না। রাজ তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়। আম্মু ও আয়ান ভাইয়া চলে গেল। তারপর কেমন দিলাম ভাবি? দেখলা তো কেমন করে তোমার কাঁধে ঝামেলা চাপিয়ে দিলাম। যাই বলো ভাবি, আমি কিন্তু একেবারে অভিনেত্রীদের মতো অভিনয় করতে পারি। সো তোমার বোনের সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও, তোমার বোন অনেক সুখী হবে। বান্দর, তোমার মতো ঢপবাজের সঙ্গে আমার বোনের বিয়ে দিব? কখনোই না। ওসব ভুলে যাও, ওসব ভুলে যাও, সব বৃথা যাবে। আকাশের চাঁদ ধরার স্বপ্ন কখনো পূরণ হয় না, আশা করে চেষ্টা চালিয়ে যেতে হয়, দেখবা আকাশের চাঁদ হাতে ধরা দিয়েছে, সবই বৃথা যাবে, কখনো ফল পাবে না। ভাবি তুমিও না, শুধু তো তোমার বোনকেই চাইছি, আর কিছু না। তোমার মিষ্টি কথায় আমি রাজি না, তোমার বোন রাজি হলেই ব্যাস হয়ে গেল। চুপ করো বান্দর, আরও বোকা খাওয়ার ইচ্ছে আছে? ভাইয়াকে ডাক দিব?
ভাবি নিশ্চুপ। ভাবি, খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি, অনেক খিদা পাইছে। আমি ফ্রেশ হয়ে এলাম। আমি, আয়ান ভাইয়া, আম্মু ও ভাবি সবাই একসাথে ডিনার করতে এলাম, কিন্তু মাহিয়া এলো না। আমি ভাবলুম হয়তো ফ্রেশ হচ্ছে, তাই একটু দেরি হবে, কিন্তু না, দশ মিনিট হয়ে গেল, তবুও মাহিয়া আসছে না। আয়ান ভাইয়া বলে, মাহিয়া কোথায়? ডিনার করতে এলো না যে? তাই তো, কি করছে, ঘুমিয়ে গেল নাকি? বৌমা, তোমাকে কি এসব দেখতে হবে না? কদিনের জন্য এসেছে, আগে মাহিয়াকে ডাকবা, যাও ডেকে এসো। জি আম্মা, যাচ্ছি। ভাবি তোমাকে ডাকছে। কোথায়? কে ডাকছে? ডিনার করতে এসো ফান। কই, কোথায়, কে ডাকছে? আরে ভাবি তুমি তো আচ্ছা, আরে ভাবি তুমি তো আচ্ছা, তোমার ফোন বাজছে, কে কল দিছে? তুমি যে বললা কে ডাকছে, কল মানে তো ডাকা, তাই বললাম। যাও কলটা রিসিভ করে উনাকে বাঁচাও। ভাবি রেগে কল রিসিভ করতে গেল। অমনি আম্মু বলে, রাজ মাহিয়াকে ডেকে আন। হ্যাঁ যাচ্ছি। আমি মাহিয়ার রুমে গেলাম। রুমে গিয়ে দেখছি মাহিয়া মন খারাপ করে বসে আছে। মাহিয়া আমাকে দেখে কেমন জানি করলো, তার মানে বুঝলাম না আমার রুমে কেন? কথাটা মন খারাপ করেই বলল, ডিনার করবা না? এসো, সবাই বসে আছে। না, আমি ডিনার করব না, তুমি যাও। আমি কি করলাম? রাগ করছো কেন? আমি দেখতে খুব খারাপ যে তখন ভাবিকে ওসব বলছিলা? কথাটা ভীষণ মন খারাপ করেই বলল মাহিয়া। আরে তখন তো ভাবির সঙ্গে ফান করছিলাম, আর তুমি মাইন্ডে নিয়ে নিয়েছো। আচ্ছা বাবা, আর কখনো তোমাকে নিয়ে ফান করব না। এবার তো চলো। তুমি যাও, পরে যাচ্ছি। কোলে করে নিয়ে যেতে হবে নাকি আবার? আসো। মাহিয়া মনে মনে বলছে, কোলে নিয়ে যাও, কে নিষেধ করছে? আমি মাহিয়ার হাত ধরে আলতো করে টান দিলাম। মাহিয়া তখন না করতে পারল না। মাহিয়া ডিনারে এলো। এতক্ষণ লাগলো ডাকতে? মাহিয়া চাঁদের দেশে ঘুরতে গিয়েছিল, তাই আমি ওয়েট করছিলাম। মাহিয়া বসো। মৌ কোথায় গেল? মৌ ভাবি আগমন। ডিনারের সময় ফোনে এত কিসের কথা? বাবার সঙ্গে কথা বলছিলাম। মাহিয়াকে বাড়ি ডাকছে, টিউশনি শুরু হয়েছে, কালকেই ডাকলো। টিউশনি করবে তাতে কি? পুরো মাসটা মাহিয়া আমাদের বাসাতেই থাকলো। কেন ভাই? না, এমনিতেই বলছিলাম। ডিনার শেষ করে আম্মু, আয়ান ভাইয়া ও মাহিয়া নিজ নিজ রুমে চলে গেল, আর আমি কিছুক্ষণ চেয়ারে বসে থাকলাম। আর ভাবি কেন জানি আমার পিছনে দাঁড়িয়ে। আমি পিছনে তাকাতেই ভাবি হাসছে। ভাবি বলল, কি? কিছু না। আমার বোনকে বিয়ে করবা তাই না? কালকে মাহিয়াকে বাড়ি পাঠাচ্ছি, তখন বিয়ে তো দূরের কথা, দেখতেও পাবা না, সব আশা বৃথা। তার মানে মাহিয়াকে তুমি পাঠাচ্ছ? ডাকেনি?
হ্যাঁ বাবা মাহিয়াকে ডাকেনি, আমি ওকে বাড়ি পাঠাচ্ছি। সরি ভাবি, কান ধরছি, এমনটা করিও না। আর কখনো তোমার সাথে ফান করব না, প্লিজ এমন করিও না। তোমাকে আমি নিজ বোন মনে করি, আর তুমি আমার সাথে এমন করবা? প্লিজ মাহিয়াকে বাড়ি পাঠিও না। এসব অভিনয় করে কিচ্ছু লাভ নেই। কালকেই মাহিয়াকে বাড়ি পাঠাচ্ছি। Bye, good night. ভাবি দাঁড়াও, বাই। ভাবি রুমে চলে গেল। আমিও অবশেষে আমার রুমে চলে গেলাম।